কচুয়ায় আওয়ামী লীগের ৯ নেতাকর্মী গ্রেফতার। ইসমাইল হোসেন বিপ্লবের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছি আতিয়া ফিফা। কচুয়া থানা পুলিশের বিশেষ অভিযানে পৃথক পৃথক মামলায় আওয়ামী লীগ ও এর অঙ্গ সহযোগী সংগঠনের ৯ নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে। বৃহস্পতিবার রাতে উপজেলার বিভিন্ন স্থান থেকে কচুয়া থানা পুলিশ অভিযান চালিয়ে তাদেরকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতরা হলেন সাচর ইউনিয়ন যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক ইউসুফ ও ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক রণজিৎ ডাক্তার, পাথর ইউনিয়নের ওয়ার্ড আওয়ামী লীগের দপ্তর সম্পাদক মোবারক হোসেন, বিতারা ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক নবীর হোসেন, কচুয়া উত্তর ইউনিয়নের ইউপি সদস্য ও ইউনিয়ন আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি মুজিবুর রহমান প্রধান, সদস্য ফয়েজুল্লাহ, করাইয়া ইউনিয়নের ওয়ার্ড আওয়ামী লীগের সহসভাপতি নুরুল ইসলাম, আশরাফপুর ইউনিয়নের ওয়ার্ড যুবলীগের সভাপতি আবুল কালাম আজাদ ও পৌরসভার ৪ নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি সাব্বির মিয়াজি। কচুয়া থানার অফিসার ইনচার্জ আজিজুল ইসলাম বলেন, বিশেষ অভিযানে চাঁদপুর সদর থানার মামলায় ও কচুয়া থানার পৃথক পৃথক মামলায় ৯ জনকে শুক্রবার দুপুরে গ্রেফতারকৃতদের চাঁদপুরে বিজ্ঞ আদালত।